আচ্ছা, তুমি তো আশ্চর্য মেয়ে, সেই যে আমাদের বাড়ি থেকে এলে আর তো গেলে না।
কেন ভাবি, তোমার সাথে তো আমার প্রায়ই ফোনে কথা হয়।
আচ্ছা, ফোনে কি সব কথা বলা যায়? তুমি বাড়ি থেকে আসার পরে বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। আর তোমার এই ভাইয়ের কথায় তুমি কিছু মনে করো না, ও একটু এইরকমই, আমি ওকে লাইন ছাড়া করব।
না ভাবি, আমার কারণে তোমাদের মধ্যে কোনো প্রবলেম করো না।
প্রবলেমটা কি জানো, ও আমার বাপের বাড়িতে গিয়ে আমার খালাতো বোনকে দেখে বলে, বাবা আমার শালিটা তো খুব সুন্দর। আসলে মিউজিক ভিডিও করতে করতে ওর মাথাটা গেছে। তোমার কি খবর? তোমার কত দূর অগ্রগতি?
ভাবি ওরকম কিছু না, আমার খালু এফডিসির এক নায়কের সাথে কথা বলছে, ওই নায়ক বলছে যে হেল্প করবে।
তুমি কিন্তু একটু দেখে শুনে পথ চলবে, এই ফিল্ম লাইনটা না খুব একটা ভালো না।
হ্যাঁ ভাবি অবশ্যই, আর আমি কোনো ডিসিশন নেওয়ার আগে অবশ্যই আমি তোমাকে জানাবো।
জানো।
তুমি বসো, আমি তোমার জন্য চা নিয়ে আসি।
যাও। শোনো, চিনি একটু কম দেবে।